রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানী কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি যমুনা মহারানীর বুকে এবং দেখতে পাচ্ছেন সন্ধ্যায় পুরো বৃন্দাবন সেজে উঠেছে, চারিদিকটা আলোয় সুসজ্জিত। দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরো কেশিঘাট রয়েছে এবং আমরা নৌকা বিহার করছি। এই দিকটা পুরো আলোয় সুসজ্জিত। বৃন্দাবনের রাত্রের এই সৌন্দর্য একবার না দেখলে খুবই মিস করবেন আপনারা। যারা বৃন্দাবন আসবেন আপনারা নৌকা বিহার তো করেছেন, কিন্তু কখনো রাত্রে কে কে করেছেন? যদি কেউ করে থাকেন কমেন্টে জানিয়ে দেবেন আমায়, কারণ রাতের বেলা নৌকা বিহারের আনন্দই আলাদা, এই বলে বোঝানো যাবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি রয়েছি মাঝ যমুনাজিতে রয়েছে এখন, এবং দেখতে পাচ্ছেন ওপাশটার কেশিঘাট দর্শন করছেন আপনারা। কেশিঘাটের অপরূপ সৌন্দর্য দূর থেকে কত সুন্দরই না লাগছে, দেখতেই পাচ্ছেন। আমরা রয়েছি যমুনা মহারানীতে এবং দর্শন করুন যমুনা মহারানীর। শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের যমুনা মহারানীর রাত্রিকালীন যে সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করলাম মাত্র। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলে।